পুরা ২০ হাজার টাকার বাইক সার্ভিস করালাম। সার্ভিস করানোর জন্য চলে আসলাম নাটোর হরিশপুর বাইপাস শেরে বাংলা স্কুলের অপোজিটে আরএস মোটরসে। এখানে তারা বিভিন্ন রকম মেশিনের সাহায্যে খুবই সুন্দর করে বাইকটা ফুল সার্ভিস করে দেয়। এক কথায় যেটাকে বলা হয় মাস্টার সার্ভিস। আর আজকে আমি আমার বাইকটাতে মাস্টার সার্ভিসটাই নিব। আর মাস্টার সার্ভিসটা নিলে বাইকের সবকিছু খুলে তোলপাট করে ফেলে, পুরাতন বাইককে একদম নতুন করে ফেলে। তাই মাস্টার সার্ভিসটা আমার অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ বাইকের বয়স প্রায় 2 বছর হয়ে গেল, কিন্তু এর ভিতরে কোনো মাস্টার সার্ভিসটা নিই নাই। তবে আদার্স যে সার্ভিসগুলো আছে সবগুলা সার্ভিসই নিতাম, কিন্তু এই মাস্টার সার্ভিসটা নেওয়ার সময়ই পাইতাম না, কারণ এই মাস্টার সার্ভিসটা নিতে প্রায় সারাদিন লেগে যায়। কেন আমি এই কথা বললাম তাহলে শুনুন। আমার বাইকটা যখন সার্ভিস সেন্টারে ঢুকাই তখন ঠিক সকাল 10:30 বাজে। তারপর বাইকের টোটাল কাজ কমপ্লিট করে বাইকটা হাতে পেতে রাত 8টা বাজছিল। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে কেন এত সময় লাগলো মাস্টার সার্ভিস নিতে। সো আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি যেখানে বাইকটা সার্ভিস করছি তারা অনেক যত্ন সহকারে নিজের মনে করে খুবই সুন্দরভাবে বাইকটা সার্ভিস করে, এমনকি অনেক সময় নিয়ে কাজ করে। তাছাড়াও বাইকের কোথায় কি সমস্যা আছে না আছে সবকিছু খুঁজে খুঁজে বের করে, সেজন্য সময়টা অনেক বেশি লাগে। যাই হোক, তাদের যত্নের একটা প্রুফ দেখেন, দেখেন আমার বাইকের কিটটা কি সুন্দরভাবে ঝোলাই রাখছে। যাই হোক, তারপর ইয়া বড় একটা লিস্ট ধরাই দিল, এগুলা বাইকের জন্য কিনতে হবে। সেজন্য আমি সার্ভিস সেন্টারের অনারকে সাথে করেই নিয়ে চলে আসলাম নাটোরের শিউলি অটোজে। এখানে আমার পরিচিত ভাই আছে রবিউল ভাই, তেনার কাছ থেকে বাইকের যত টুকিটাকি যা লাগে সবকিছু নিয়ে থাকি। দীর্ঘ 2 বছর ধরে তেনার কাছে কেনাকাটা করছি, কারণ তেনার কাছ থেকে প্রোডাক্টগুলো সব অরিজিনাল পাই। তাছাড়াও প্রাইজের দিক দিয়ে খুব একটা বেশি রাখে না, অন্যান্য দোকানের থেকে দেখি কমই রাখে, কারণ তাদের দোকানে প্রতিদিন এমন হাজারো কাস্টমার আসে, তাই তারা খুবই সীমিত লাভ করে প্রোডাক্টগুলো সেল করে। সেজন্য তাদের দোকানের নিয়মিত কাস্টমার আমিও হয়ে গিয়েছি। তবে আজকে বাইকের মাস্টার সার্ভিস নিয়েছি জন্য অনেক কিছু কেনাকাটা করা লাগছে, প্রায় ২০ হাজার টাকার প্রোডাক্ট কিনছি। এত টাকা লাগতো না, বাট আমি বাইকের অনেক কিছু চেঞ্জ করব, মানে একদম নতুনের মতো করে ফেলবো জন্য অনেক কিছু কেনাকাটা করছি। কারণ যে বাইকটা নিয়ে আমি সারাদিন থাকি, সারাদিন নিয়ে ঘোরাফেরা করি, সারাদিন যে বাইকটা আমাকে সাপোর্ট দেয়, সেই বাইকের পিছনে খরচ করবো না তো কার পিছনে খরচ করবো ভাই? আমি তো আবার সিঙ্গেল গার্লফ্রেন্ডও নাই যে গার্লফ্রেন্ডের পিছনে খরচ করব। যাই হোক, এখন আমার বাইকের ফুয়েল ইনজেক্টর ক্লিনিং মানে R15 V3-র FI system cleaning process চলছে। আর অন্যদিকে আমার বাইকের কিট প্লাস পার্টসপাতি খুবই সুন্দর করে আলাদা আলাদাভাবে ওয়াশ করা হচ্ছে। আর ভিতরে তো সবাই বাইকের কাজ করতে ব্যস্ত। আজকে আর কোনো বাইক ধরে নেই, আজকে শুধু আমার আর আমার ক্যামেরাম্যান ছোট ভাই নবাব কিং এর বাইক আনছিলাম। এই দুইটা বাইক ওয়াশ করতেই সারাদিন চলে গেছে তাদের। তারা যে সারাদিন এত কষ্ট করে ধৈর্য ধরে কাজ করতেছে সেটা দেখেই তো আমি অবাক, কারণ আমি বসে থাকতেই পারছি না আর তারা সারাদিন কাজ করছে। বিশেষ করে তারা আমার বাইকটা অনেক সময় নিয়ে নিজের মনে করে কাজ করতেছে, এটা দেখেই সত্যি অনেক অনেক বেশি ভালো লাগছে। তাছাড়াও আমি যেহেতু সবকিছু চেঞ্জ করে নিচ্ছি এই জন্য আরো বেশি সময় লাগছে। তো আমার এখন মোবাইলটা ঢালা হচ্ছে। আমি যে মোবাইলটা কিনি এই মোবাইলটার দাম ২০০০ টাকা নেয়। তারপর আমি ব্রেক অয়েলটাও চেঞ্জ করে ফেলি, কারণ তাদের এখানে ব্রেক অয়েল চেঞ্জ করার মেশিন আছে, সেটা দিয়ে আর কি সুন্দরভাবে ব্রেক অয়েলটা চেঞ্জ করে দেয়। তারপর বাইকটা স্প্রে করে একদম নতুনের মতো করে দেয়। আর একটা বাইকের পিছনে কতজন একসাথে কাজ করছে দেখছেন। আর এই কাজগুলা করতে করতে ইফতারের সময় হয়ে যায়, তাই আরএস মোটরসের অনার্স দুইজন সহ আমরা সহ সবাই মিলে একসাথে চলে আসি নাটোরের কুইন্স রেস্টুরেন্টে ইফতার করার জন্য। আলহামদুলিল্লাহ, সবগুলা রোজা করছি, এমনকি সবগুলা ইফতারি কাউকে না কাউকে সাথে করে নিয়েই করছি। যেমন আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার, আননোন পারসন, সবাইকে একসাথে করে নিয়ে ইফতার করি। তারপরেও নানান মানুষের কাছ থেকে অনেক রকমের কথা শুনতে হয়। ব্যাপার না, আমি কি করছি না করছি সেটা শুধু আমি জানি আর একমাত্র আল্লাহ জানে, আর যাদেরকে সাপোর্ট করি তারাই জানে। সো 10 জন মানুষ এখন আমাকে 10 রকম কথা বলবে, সেটা মানতেই হবে, because I am influencer. যাই হোক, ইফতার শেষ করে আবারও চলে আসলাম সার্ভিস সেন্টারে, কিন্তু তাদের বাইকটা এখনো সার্ভিস করা কমপ্লিট হয় নাই, because master service বলে কথা, অনেক সময় লাগে, কারণ তারা অনেক যত্ন সহকারে বাইকটা সার্ভিস করে। ফাইনালি আমার বাইকটা সার্ভিস কমপ্লিট হয়ে গেল। এখন বাইকটা দেখতে তো একদম নতুনের মতো চকচকা ফকফকা লাগছে। চাইলে আপনারাও বাইকের যে কোনো সার্ভিস বা মাস্টার সার্ভিস নেওয়ার জন্য চলে আসতে পারেন নাটোরের আরএস মোটরসে। তাদের লোকেশনটা আপনাদের সুবিধার জন্য আবারও বলে দিচ্ছি, নাটোর হরিশপুর বাইপাস শেরে বাংলা স্কুলের অপোজিটে। তো আপনারা যারা নাটোর জেলার আছেন বা আশেপাশের আছেন, তারা চলে আসতে পারেন এখানে সার্ভিস নেওয়ার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।